ডোনাল্ড ট্রাম্পকে শান্তির দূত আখ্যা দিয়ে শান্তিতে নোবেল পুরস্কারের প্রস্তাব করেছিল পাকিস্তান। ঠিক তার পরের দিনই ট্রাম্পের নেতৃত্বে ইরানের সামরিক অভিযান চালায় যুক্তরাষ্ট্র। এজন্যই ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত এমন মন্তব্য করে পাকিস্তানের অবস্থান নিয়ে কটাক্ষ করেন সাংসদ আসাদউদ্দিন ওয়েসি। আমেরিকার ইরানে আক্রমণের সমালোচনা করলেন হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়েসি। পাকিস্তানকে এক হাত নিয়ে ওয়েসির দাবি যে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছে পাকিস্তান, যার জন্য ঘরে বাইরে শাহবাজ সরকারকে সমালোচনার মুখে পড়তে হয়েছে। গতকাল রবিবার ভোরে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকা। পশ্চিম এশিয়ার সংঘর্ষে ট্রাম্পের নাক গলানো নিয়ে শুরু হয়েছে নানা চর্চা। আর সেই ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করায় পাকিস্তানকে একেবারে বলতে গেলে কটাক্ষ করলেন এআইএমআইএম প্রধান আসাদউদ্দিন ওয়েসি। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ইরানে আমেরিকার হামলার সমালোচনা করে ওয়েসি বলেন, এজন্যই ট্রাম্পের নোবেল পুরস্কার অর্থাৎ নোবেলের শান্তি পুরস্কার পাওয়া উচিত নাকি? পাকিস্তানে জিজ্ঞাসা করা উচিত যে তারা কি চায়। পাকিস্তান কি ইরানে আমেরিকা হামলা দেখার জন্য ট্রাম্পকে সমর্থন করেছিল? এমনকি হোয়াইট হাউসে পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরের লাঞ্চ নিয়েও কটাক্ষ করেছেন ওয়েসি। উল্লেখ্য, ভারত পাক সংঘর্ষে ট্রাম্পের মধ্যস্থতার কথা মেনে নিয়ে তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছে পাকিস্তান। আর এই প্রসঙ্গেও পাকিস্তানে কড়া সমালোচনা করে ওয়েসি বলেন, আজ ওদের সকলের মুখোশ খুলে গিয়েছে। পশ্চিম এশিয়ার যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আসাদউদ্দিন ওয়েসি। তার কথায়, আমাদের মনে রাখতে হবে উপসাগরীয় এবং পশ্চিম এশিয়ায় এক কোটি ষাট লক্ষেরও বেশি ভারতীয় বাস করে। যদি সেই অঞ্চলে যুদ্ধ শুরু হয় তাহলে সেখানে বসবাসকারী ভারতীয়দের উপর এর মারাত্মক প্রভাব পড়বে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, এই অজুহাতে ঝাঁপিয়ে পড়েছে ইসরায়েল। নেতানিয়াহুর সেই বক্তব্যকে বোকামি আখ্যা দিয়ে হায়দ্রাবাদের সাংসদ ওয়েসি বলেন, ইরাক এবং লিবিয়াতেও সেখানে একই ঘটনা ঘটেছিল, যখন তারা বলেছিল যে তাদের কাছে বিধ্বংসী অস্ত্র রয়েছে, কিন্তু কিছুই বেরিয়ে আসেনি। প্রসঙ্গক্রমে উঠে আসে সাদ্দাম প্রসঙ্গ। ইরাকের তৎকালীন প্রয়াত প্রেসিডেন্ট সাদ্দামের কাছেও পারমাণবিক বোমা থাকার অজুহাতে একইভাবে যুক্তরাষ্ট্র ইরাকে আগ্রাসন চালিয়ে শেষে কিছুই পায়নি। এবার সেই একই অজুহাতে ইরানে আগ্রাসন চালাতে চাইছে ট্রাম্পও। এইসব ঘটনায় ভারতের মত ভারতের মতো সভ্য এবং শান্তিপূর্ণ একটি দেশ কোনোভাবে কাউকে সমর্থনের নামে সেখানে ভূমিকা নেওয়ার রেওয়াজ নেই বলে উল্লেখ করে পড়শি পাক শাহবাজ সরকারকে কটাক্ষ করেছেন সাংসদ আসাদউদ্দিন ওয়েসি। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।